ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দশম খণ্ড হইতে পাঠ। প্রচারক হও, প্রতারক হইও না। শ্রী শ্রী বাবামণি বলিলেন, অনেক ব্যক্তিকে দেখা যায় বন্ধুর স্ত্রীর সঙ্গে গিয়ে বেদান্তের আলোচনা করেন, কিন্তু নিজের স্ত্রীটি চিরনিরক্ষরা নিরেট মূর্খই থেকে যায়। তাঁরা পরের কন্যাকে গিয়ে ভালো ভালো ভজন গান শিক্ষা দেন, কিন্তু নিজের কন্যাটির গ্রাম্য কুসংস্কার ঘুচাবার বিষয়ে মন দেন না। তাঁরা পরের ছেলেকে, পরের ভাইকে সত্যনিষ্ঠা, ন্যায়পরায়ণতা, ঈশ্বর সাধন, যোগাভ্যাস প্রভৃতি সম্বন্ধে ভালো ভালো ভাষণ শ্রবণ করান, কিন্তু নিজের পুত্র বা নিজের ভ্রাতাকে সম্পূর্ণ উপেক্ষা করেন। এঁরা প্রকৃত প্রস্তাবে গৃহস্থিত স্বাভাবিক স্বর্গকে উপেক্ষা করে অবহেলার ফলে নরকের জঞ্জাল স্তূপে পরিণত করেন, অথচ অপরের আস্তাবল পরিষ্কার করার জন্য হাজার মণ ঘৃত ভস্মে ঢালেন। তোমরা প্রত্যেকেই প্রচারক হও, এটি বাঞ্ছনীয়, কিন্তু প্রচারকের নিজের গৃহের আঙ্গিনা যেন সর্বাগ্রে হয় কাঁচের মতো স্বচ্ছ, নতুবা প্রচারক দিগকে ভাগ্য বিড়ম্বনায় শেষে প্রতারক হতে হবে। হরিওম।